নমস্কার, আমি আজকে আর একটা নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। আমি নারকেলটা গ্রেট করে খেজুর গুড় দিয়ে পাটালি গুড় দিয়ে আমি পুর বানিয়ে রেখেছি। আর এই যে চালটা গরম জলে কাই তুলে মানে খামির তুলে চালটাকে আমি ভালো করে ঠেসে মেখেছি। এই পুঠি এই পিঠেটা হচ্ছে সেঁকা পুলি। এটা আমার শ্বশুরবাড়ির শাশুড়ির রেসিপি। এটা এটা ভাপে আমরা যেমন ভাপা পুলি খাই সেই ভাপা পুলি নয়, এটা সেঁকা পুলি। এই যে আমি কতগুলো বেলে রেখেছি সেঁকা পুলি। এটা শুধু তাওয়াতে, শুকনো তাওয়াতে সেঁকতেন, অনেকে আবার একটু সামান্য ঘি লাগিয়ে দিয়ে তারপরে সেঁকেন। তো আমি এই এতগুলো বেলে রেখেছি, আমি আপনাদেরকে আবার বেলে দেখাচ্ছি। আশা করি সবাই পুর বানাতে জানেন। আমি নারকেলটা কি করি, নারকেলটা গোটা নারকেলটা খোলা শুদ্ধ গ্যাসে একটু জ্বালিয়ে নিই, তাহলে কি হয় ওপরের খোলাটা ভালো মতো ভেঙে যায়। তারপরে আমি গ্রেট করে নিই, তাহলে কোড়ানোর এ থাকে না। তারপরে পাটালি গুড় দিয়ে পুল পুরটা বানিয়েছি। আর গরম জল যখন ফুটছিল তখন আমি এই চাল গুঁড়িটা দিয়ে আমি এটা কাই তুলেছি। এবার আমি আপনাদেরকে একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আওয়াজ করবে না এখন, দেখ তাও আওয়াজ করছে। এই যে আমি একটা বেলে রেখেছি, দেখুন আমি পুর ভরে দিয়েছি। এটাকে উল্টে দেখাবো, উল্টে দেখিয়ে তারপরে কাটবো, উল্টে আমি তারপরে কাটবো। আমার শ্বশুরবাড়িতে যেটা দিয়ে কাটতেন সেটা হচ্ছে বাঁশের কঞ্চি। বাঁশের কঞ্চি দিয়ে ওনারা ঠিক এরকম করে ধরে পুলির মতো করে কাটতেন। আর পাটিসাপটাও তুলতেন ওনারা ঝিনুক দিয়ে। আমরা যেমন খুন্তি দিয়ে পাটিসাপটা তুলি, ওনারা ঝিনুক দিয়ে ঝিনুকটাকে ভালো করে ধুয়ে, বড় ঝিনুক যেগুলো বড় বড় ঝিনুক হয় সেই ঝিনুক ভালো করে ধুয়ে রাখতেন এবং সেটা দিয়ে পাটিসাপটা তুলতেন। তো আমি এটাকে আমি উল্টে দেখাচ্ছি, তারপর আমি কেটে দেখাবো। এই যে আমি পুলিটাকে উল্টে দিয়েছি, এবার ঠিক পুলির আকারে এটাকে কেটে দেব। কেটে দিয়ে আমি মাথাগুলোকে একটু ভালো করে করে টিপে দেবো, নাহলে কী হবে রসটা বা পুরটা বেরিয়ে যাবে। এই দেখুন আমাদের কতগুলো পুলি এরকম হয়ে গেছে। এগুলো একেবারে পুলির মতো আকারে হয় না, এরা এগুলো এরকমই হয়। আমি একটা হাতে বানিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। যে আর একটা বেললাম, আমি বেলে উল্টে দিয়েছি, এবার আমি কেটে দিলাম।
এই যে পুলিটা হয়ে গেছে। পুলিটাকে এবার এরকম করে করে টিপে দিচ্ছি, একটু টিপে টিপে দেবেন, নাহলে, কারণ এটা তো পাতলা পুলি হয়, তাই নাহলে এগুলো সব বেরিয়ে যাবে। এই যে এবার একটা হাতে বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি হাতে করেছি, হাতে হাতেও পাতলা করে আমি এটাকে এ করে নিয়েছি, ছড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে পুর দিয়ে আমি পুলি বানাবো। এই যে একটা হাতে বানানো পুলি, ওটাও সুন্দর হয়, হাতে বানানো পুলিও সুন্দর হয়। আমি বেশিরভাগ হাতেই বানাই, কে অত ঝামেলা করে বেলে, তবু আপনাদেরকে আমি বেলে দেখিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সেঁকবো, তাওয়া বসাবো, তাওয়া বসিয়ে সেঁকবো। এই যে আমি আর একটা হাতে বানিয়েছি। হাতে বানিয়ে কি করলাম, ধারগুলো একটুখানি কেটে দিলাম, দেখতে এবড়ো খেবড়ো লাগে তো, তাই আমি একটুখানি ধারগুলো কেটে দিলাম। দেখুন এই পুলিটা, এই যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি জাস্ট হালকা একটুখানি ঘি আমি এটার মধ্যে দিয়ে দেবো, জাস্ট একটুখানি, মানে যেমন আমাদের পাটিসাপটাতে দেওয়া সেরকমই। এই যে আমি জাস্ট একটুখানি ঘি বুলিয়ে আমি পিঠেগুলো দিয়ে দিয়েছি। পিঠেগুলো সেঁকা সেঁকা হবে, এগুলো একদম কম আঁচে সেঁকতে হবে, নাহলে কিন্তু পুলিগুলো কাঁচা থেকে যাবে। তা আমি আঁচটা কমিয়ে দিয়ে এটা সেঁকছি। এই দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আচ্ছা, যখন বেলবেন তখন কিন্তু একটু তেল দিয়ে বেল বেলবেন, হ্যাঁ। আর এই দেখুন এই এই কটা, এই এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই ছটা, আর এই সাতটা, এগুলো আমি হাতে বানিয়েছি। হাতে যখন বানাবেন একটু ছোটো গোলা নেবেন, আর বেলে বানালে বড় গোলা নেবেন। আমি হাতে বানানোর পরও হাত দিয়ে দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। তো আমার এটা প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে দেবো এবার। এই যে আমার এক প্রস্থ ভাজা হয়ে গেছে, আবার আর এক প্রস্থ দিয়েছি আমি, আর বাকি এখনও এতগুলো রয়েছে। পুরোটা ভাজা হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভাজা হচ্ছে, যখন ভাজা হবে না তখন এরকম করে খুন্তি দিয়ে দিয়ে একটু টিপে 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 দেবেন, তাহলে কী হবে, এগুলো আরও ভালো চ্যাপটা হয়ে যাবে আর তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা পুলি বা সেঁকা পুলি, ভাজা পুলি মানে একদম ডিপ ফ্রাই না, অল্প একটুখানি যেমন পাটিসাপটায় বোলানো ওরকম বোলানো হয়েছে, এগুলোকে সেঁকা পুলি বলে। আর পুলিগুলো এরকম একটুখানি পোড়া পোড়া হয়। আমি একটা আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, বললো দারুণ হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে বানিয়ে খাবেন। আমি আপনাদেরকে বানানো দু দু প্রকারেই দেখিয়ে দিয়েছি, বেলে এবং হাতে বানিয়ে। আর আপনারা তো খামির বা কাই চালের আটা তুলতেই পারেন, জল টকবক করে ফুটবে, একটু নুন দিয়ে দেবেন, তারপরে চালটা আস্তে আস্তে মিশিয়ে তারপর সেটাকে টাইট করে নামিয়ে ভালো করে হাতে ঠেসে মাখতে হবে, আর নারকেলের পুর ভেতরে ঢোকানো। যদি সবার ভালো লাগে তাহলে বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের কাছে আমার সমস্ত ভিডিও আগে আগে পৌঁছে যাবে। আসি তাহলে, নমস্কার।